আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে স্কয়ার ফ্যাশন হাউস থেকে খুব চমৎকার ডিজাইনের নতুন মডেলের গাউনগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনার প্রিন্টের মধ্যে বিভিন্ন ডিজাইনে পেয়ে যাবেন। আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে একটা gown দেখাচ্ছি। এটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থাকবে, আপনারা দেখতেই পারছেন। আর বুকের উপরে এখানে দেখেন খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে হোয়াইট কালারে, অনেক সুন্দর। এটা কিন্তু আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। ঘেরটা কিন্তু প্রচুর চওড়া থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা লং গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন, দেখেন একেবারে লং গাউনের মধ্যে জর্জেট কাপড়ে পাচ্ছেন।
ভাইয়া বেল্ট আছে, এটা বলে দেন।
ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, দেখেন ঘের অনেক চওড়া থাকবে এবং পেছনে কিন্তু বেল দেওয়া আছে, বেল দিয়ে আপনারা কিন্তু বেঁধে পড়তে পারবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই গাউনগুলো কিন্তু আপনার স্কয়ার ফ্যাশন হাউস থেকে সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে। যারা long gown পরতে চাচ্ছেন জর্জেট কাপড়ের প্রিন্টের, এই লং গাউনগুলো কিন্তু চলে আসছে নতুন ডিজাইনে। আপনারা কিন্তু এখন চাইলে স্কয়ার ফ্যাশন হাউস থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। আর এগুলোর প্রাইস কত থাকবে আপু?
আটশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে। এই গাউনগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে। এগুলো আপনারা ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। প্রাইসটা থাকবে আটশো পঞ্চাশ করে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে এই গাউনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন স্কয়ার ফ্যাশন হাউস থেকে।
হাতাগুলো একটু দেখে দিন।
প্রাইসটা কিন্তু ফিক্সড থাকবে, প্রাইস আর বার্গেনিং হবে না, এটা একেবারেই ফিক্সড প্রাইস, লাস্ট এবং ফিক্সড প্রাইস আটশো পঞ্চাশ করে থাকবে এই জর্জেটের গাউনগুলো। এগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে, সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
হাতাগুলো ইয়ে আছে।
হাতার মধ্যে দেখেন খুব সুন্দরভাবে ইলাস্টিক লাগানো আছে, খুব সুন্দর ফিটিংস হবে। এই যে দেখেন এই আরেকটা কালার, এটার কিন্তু অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইসটা থাকবে আটশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু এক হাজার টাকা করে আপনারা আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু এক হাজার টাকা করে ছিল, সো আপু কিন্তু এখন আটশো পঞ্চাশ করে ফিক্সড আপনাদেরকে দিয়ে দিচ্ছে, একেবারে ফাইনাল প্রাইস, যেটা বার্গেনিং হবে না, একেবারে ফিক্সড এখন আটশো পঞ্চাশ করে আপনি নিতে পারবেন। যেগুলোর প্রাইস ছিল এক হাজার করে, এখন আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এই যে দেখেন এখন অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি, গলার নিচে সিকোয়েন্স ওয়ার্কের আর সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে এটাতে, অনেক সুন্দর। দেখেন এটা অন্য আরেকটা ডিজাইনে, কালার আছে আপু?
হ্যাঁ,
হ্যাঁ, এটার কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে। এক সময় কিন্তু এগুলোর প্রাইস ছিল এক হাজার করে, আপু কিন্তু ফিক্সড আপনাদেরকে বলে দিচ্ছে আটশো পঞ্চাশ করে আপনি নিতে পারবেন, একেবারে ফিক্স থাকবে, কোনো বার্গেনিং হবে না, একদম আটশো পঞ্চাশ টাকা পড়বে এই গাউনগুলো। জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন, জর্জেট প্রিন্টের মধ্যে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে থাকবে। আজকে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের মধ্যে গাউনগুলো আপনাদেরকে দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। এগুলো আপনারা লং গাউনের মধ্যে পাচ্ছেন, জর্জেট কাপড়ের প্রিন্টের মধ্যে আটশো পঞ্চাশ করে থাকবে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি অন্য আরেকটা ডিজাইনে, এটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখেন প্রিন্টের মধ্যে পাচ্ছেন, এটাও কিন্তু আপনারা জর্জেটের মধ্যে পাচ্ছেন, তবে এটা কাপড়টা কিন্তু আরও হাই কোয়ালিটির, মানে উন্নত মানের একটা কাপড়ে পাচ্ছেন। রং কস কালার গ্যারান্টি থাকবে, খুবই চমৎকার। হাতাটা দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভের মধ্যে থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি আপু, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু একই প্রিন্টের কাজ করা, পেছনে কিন্তু জিপার দেওয়া আছে আর ফিতে দেওয়া আছে, আপনারা অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস থাকবে এক হাজার করে। এগুলোর প্রাইস থাকবে এক হাজার করে, ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। যারা আরেকটু ভালো কোয়ালিটি ভালো মানের নিতে চান এই কাপড়ের গাউনগুলো আপনারা নিতে পারেন। এগুলোর প্রাইস থাকবে এক হাজার করে, সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
সিল্ক জর্জেট এটা।
এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন এক একটা এক একটা কালার সুন্দর, প্রিন্টগুলো সুন্দর, আর ঘেরগুলো কিন্তু প্রচুর চওড়া।
ঘের অনেক ভাইয়া, বলেন ঘের অনেক।
দেখেন অনেক ঘের, অনেক চওড়া ঘেরের মধ্যে পাচ্ছেন ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা পড়বে এক হাজার টাকা। সো এখন আমরা অন্য আরেকটা ডিজাইনে যাচ্ছি গাউনের মধ্যে।
কালার আছে সব নতুন। হ্যাঁ,
এই যে এই গাউনটা আপনারা একটু দেখেন, এটা কিন্তু অনেক ডিফারেন্ট একটা গাউন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দেখেন কম্বাইন্ডের মধ্যে পাচ্ছেন, উপরে একটা কালার, নিচে আর একটা কালার প্রিন্টের, অনেক সুন্দর। সাইডে কিন্তু কুচি করা আছে, দেখতেই পাচ্ছেন। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, খুবই ইউনিক। আর এই গাউনটা কিন্তু ঘেরটা প্রচুর চওড়া, অনেক চওড়া। আমি এটার মধ্যে কালার আছে যে কয়টা দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা এখন এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, প্রাইসটা ফিক্স থাকবে।
না না এগারোশো ভাইয়া।
ও সরি, এটার প্রাইসটা বাড়বে, আমি তো এটা এক হাজার টাকায় দিতে চাচ্ছিলাম।
হ্যাঁ এগারোশো। না ভাইয়া এগারোশো।
আচ্ছা আচ্ছা, সরি গাইস, আপনাদেরকে আমি এটা মানে এটা প্রাইসটা একটু বাড়তি, আমি কমিয়ে বলেছি আর কি, এক হাজার টাকায় আপনাদেরকে দিতে চাচ্ছিলাম, কিন্তু আপা বলছে যে এটা প্রাইসটা এমনিতেও অনেক বাড়তি, তারপরও কমিয়ে দিচ্ছে আপনাদেরকে, মানে আপনাদের একশো টাকা প্লাস করতে হবে আর কি, এগারোশো টাকা পড়বে আর কি।
এগুলো কালেকশন নতুন আসছে।
এটার প্রাইসটা থাকবে এগারোশো করে, এটার প্রাইসটা থাকবে এগারোশো করে, আপনারা চাইলে নিতে পারবেন এই গাউনটা। এই গাউনটার প্রাইস থাকবে এগারোশো করে। হ্যাঁ আপু বলেই দিয়েছে, এগুলো নর্মালি আপু বিক্রি করতেছে বারোশো পঞ্চাশ করে।
এগুলো কিন্তু নর্মালি বারোশো পঞ্চাশ করে সেল হয়।
সো আপনারা যারা অনলাইনে নেবেন তাদের জন্য এগারোশো টাকা করে পড়বে এই গাউনগুলো। অনেক সুন্দর দেখেন, এগুলো কিন্তু আপনারা যে কোনো প্রোগ্রামে পরতে পারেন, অনেক সুন্দর গাউনগুলো।
লং কত আপু এটা?
আর কাপড়গুলো খুবই স্মুথ, আমি নিজে ধরে দেখেছি, খুবই কোয়ালিটিফুল কাপড়, অনেক সুন্দর কাপড় এগুলো, ধরলে আপনারা বুঝতে পারবেন।
প্রত্যেকগুলোই লং হচ্ছে।
এগুলোর প্রাইস থাকবে এগারোশো করে। যারা ভালো মানের ভালো কোয়ালিটি নিতে চান নিতে পারেন।
এগুলো প্রিন্ট গুলো অনেক কিউট, প্রিন্ট গুলো প্রিন্ট গুলো অনেক কিউট।
এই যে দেখেন প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন এক একটা এক এক প্রিন্টের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে এগারোশো করে। হ্যাঁ এগুলোর প্রাইস থাকবে এগারোশো করে।
গায়ে হলুদের জন্য, তাদের জন্য।
সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই গাউনগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইসটা থাকবে এগারোশো করে। এগুলোর প্রাইস থাকবে এগারোশো করে। এগুলোর প্রাইস ছিল বারোশো পঞ্চাশ করে, আপু সেল করেছিল। সো আপু কিন্তু অনলাইনের জন্য এগারোশো করে দিচ্ছে আপনাদেরকে। হ্যাঁ এগুলোর প্রাইস থাকবে এগারোশো করে। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিতে পারেন। ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে। আর আপনারা জানেন যে স্কোয়ার ফ্যাশন হাউসে সবসময় কালেকশনের মাত্রাটা একটু বেশি থাকে, ডিজাইন এবং কালার অনেক প্রচুর থাকে। এখান থেকে চাইলে কিন্তু আপনারা খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর খুচরা প্রাইসটা পড়বে এটার, আমি বলে দিচ্ছি আপনাদের এগারোশো করে পড়বে, ফিক্সড এগারোশো করে পড়বে। আর মূলত একটি পাইকারি দোকান, এখান থেকে নিলে কিন্তু আপনারা একেবারে পাইকারি প্রাইসের মতোই পেয়ে যাবেন প্রাইসটা, এই জন্য এতটা রিজনেবল। এগুলোর প্রাইস থাকবে এগারোশো করে, আপনারা চাইলে নিতে পারেন।
এটা নিউ কালেকশন।
এটা একেবারেই নিউ কালেকশন, এটা এক হাজার টাকা দিয়ে দিলেন। গাইস, এটা কিন্তু আপনারা এক হাজার টাকায় পাচ্ছেন। এই গাউনটা আপনারা এক হাজার টাকায় পাবেন, অনেক সুন্দর দেখেন।
চিন্তা করতে পারেন আপনারা, এত সুন্দর কালেকশন।
এটা এক হাজার টাকায় পাচ্ছেন। এটা কালার আছে, এটা কালার আছে, কালারগুলো দেখাবো আপনাদের।
হ্যাঁ ভাইয়া, এটা কালার আছে, ফিতা আছে ভাইয়া, ফিতাও আছে।
এই গাউনটা আপনারা এক হাজার টাকায় পাবেন, সাথে কিন্তু ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। দেখেন এই গাউনগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন ঘেরগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক চওড়া ঘেরের মধ্যে আপনারা পাচ্ছেন, ফুল স্লিভ হাতার মধ্যে অনেক সুন্দর।
ঘের দেখেন গাইস, খালি ঘের দেখেন,
এই গাউনগুলো আপনারা এক হাজার টাকা নিতে পারবেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। আপু আপনাদের জন্য এক হাজার টাকা করে দিয়েছে এগুলোর প্রাইস। যে যেখান থেকে দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এই চ্যানেলটি ভালো লেগে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
যার যেটা প্রিন্ট পছন্দ হবে।
এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন যার যেটা পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন অর্ডারের জন্য। এগুলো কিন্তু আপনারা মানে নেক্সট টাইমে কিন্তু পাবেন না, এগুলো কিন্তু মানে স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, আপুদের কাছে যে কয়টা ছিল সবগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন অনেক সুন্দর, এক একটা এক একটা সুন্দর। এগুলোর প্রাইস থাকবে এখন এক হাজার করে। হ্যাঁ, এই গাউনগুলো আপনারা এক হাজার টাকায় পাবেন ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
এবার নতুন কালেকশন,
এই যে দেখেন এই আরেকটা নতুন কালেকশন, অনেক সুন্দর দেখেন। এটা আপনারা জর্জেটের মধ্যে পাচ্ছেন, খুব চমৎকার কাজ করা প্রিন্টের। ওকে, কালার আছে এটা, যারা গোল গলা পছন্দ করেন নিতে পারেন।
যারা গোল গলা পছন্দ করে তাদের জন্য।
ওকে, এটা কালার আছে, পেছনের প্রিন্টটা দেখাচ্ছি।
পেছনে ইয়ে আছে ভাইয়া,
এই যে দেখেন পেছনে কিন্তু প্রিন্টের কাজ করা। এগুলোর প্রাইস কত থাকবে আপু? এগুলোর প্রাইস থাকবে এক হাজার করে। ওকে, এখন আমরা আপনাদের আরও কিছু গাউন দেখাবো। বিশেষ করে আপনারা যারা মানে গাউন নিতে চাচ্ছেন বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে, এই টাইপের গাউনগুলো আজকের পর্বে আছে, আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি।
এটা
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর গাউন চলে আসছে স্কোয়ার ফ্যাশন হাউসে। আপনাদের যেটাই ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রত্যেকটা গাউনের প্রাইস থাকবে এক হাজার করে।
না না, এটা এটা কম, এটা সাতশো পঞ্চাশ, এটা সাতশো সাতশো পঞ্চাশ, সব থেকে কম প্রাইস।
আমি এটা কত থাকবে? এটা প্রাইসটা কত থাকবে? সাতশো পঞ্চাশ। গাইস, এটার প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল আপু করে দিয়েছে আপনাদের জন্য, সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এই গাউনগুলো পাচ্ছেন আপনারা সাতশো পঞ্চাশ টাকায়। আমি গাউনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এই গাউনগুলো আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ করে। দেখেন অনেক সুন্দর, এটা ব্ল্যাক কালারের মধ্যে দেখিয়ে দিলাম আপনাদের।
আর আছে
সো আপনাদের আমি আরও কিছু কালেকশন দেখাবো।
আর নেই ভাইয়া,
গাইস, এখন আমি আপনাদের আরেকটা গাউন দেখাচ্ছি। এটা বলে পরি গাউন, আপু বললো আর কি গাউনটার নাম। এটা পরি গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর দেখেন প্রিন্টের। আর এটার প্রাইসটা কত থাকবে?
হাজার।
এটা থাকবে এক হাজার টাকা। সামনে পিছনে একই প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর।
আর কি আসছে?
ওকে, এটা কালার আছে আপু, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের যার যেটা প্রয়োজন।
হ্যাঁ ভাইয়া,
আর আপুদের এখানে আসলে কিন্তু গাউনের কোনো অভাব নেই, আপনারা যে গাউনটা পছন্দ হয় নিতে পারবেন। বিভিন্ন প্রিন্ট, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালারে পেয়ে যাবেন আপনারা।
হিউজ পরিমাণে কালেকশন আছে গাইস।
আর এখান থেকে চাইলে আপনারা এই টাইপের গাউনগুলো খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর এই গাউনগুলো খুচরা প্রাইস থাকবে এক হাজার করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। বিশেষ করে যারা আসতে পারবেন না তাদের জন্য বলছি। আর যারা চলে আসতে চান তারা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে চলে আসবেন। এই টাইপের গাউনগুলো কিন্তু আপনি এখান থেকে চাইলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রচুর পরিমাণ কালেকশন আছে, বিভিন্ন প্রিন্ট বিভিন্ন কালারে পেয়ে যাবেন। রংকশ কালার গ্যারান্টি থাকবে। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় আপনারা অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। এবং আপনার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে four by nineteen, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।